আবারও ধামরাই থেকে এক ভাই আসবে আজকে কোয়েল পাখির বীজ ডিম নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। গত কয়েকদিন আগে এক ভাই আমাকে কল করে। সো কল করে সে আমাকে বলল তার নাকি কিছু বীজ ডিমের প্রয়োজন কোয়েল পাখির। আর সে আমার ভিডিও নাকি অনেক আগে থেকেই দেখে। আর বিশেষ করে আমার ইনকিউবেটরের যেহেতু ডিম বসানো তখন প্রয়োজন ছিল, ভাইয়াকে আমি বললাম যে ভাইয়া কিছুদিন ওয়েট করতে হবে, আর যদি আপনার খুব দ্রুত প্রয়োজন হয়, মানে খুব তাড়াতাড়ি প্রয়োজন হয়, তাহলে আপনি অন্য কোথাও থেকে ম্যানেজ করে নিতে পারেন। আমাদের কোয়েল পাখি হচ্ছে 60 থেকে 70 পিসের মতো এখন পার ডে ডিম দেয়। আর বীজ ডিম মূলত সেখান থেকে হচ্ছে বাছাই করতে হয়। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে বীজ ডিম কীভাবে বুঝতে পারেন। আসলে ভাই ওইরকমভাবে বীজ ডিম বোঝার কোনো কিছু নেই। মূলত বীজ ডিম বাছাইটা কেমন হচ্ছে, অ্যাকুরেট সাইজের ডিমগুলো আমরা হচ্ছে আলাদা করে রাখি, আর যেগুলো হচ্ছে ছোট বড় সেগুলো হচ্ছে খেয়ে ফেলি বা বিক্রি করে দেই। আর মূলত বীজ ডিম হচ্ছে একই সাইজের সব ডিমের সাইজ হতে হবে। এতে করে কি হবে, বাচ্চা অ্যাকুরেট সাইজের হবে, মানে হচ্ছে এ গ্রেডের বাচ্চা হবে। আর ডিমের সাইজ যদি ছোট বড় থাকে, এ বি সি এরকম ক্যাটাগরি বাচ্চা বের হয়ে আসে। আর মূলত ছোট বড় বাচ্চা হলে দেখা যায় ছোট বাচ্চাগুলো বড় বাচ্চাদের চাপে পড়ে মারা যায়, বা সেগুলো আর তেমন একটা বড় হইতে চায় না, মানে কেট বাচ্চা হয়ে যায়। যে কারণে মূলত একই সাইজের যদি ডিম হয় বাচ্চাগুলো একই সাইজের হবে, একই সঙ্গে বাচ্চাগুলো বড় হবে। আর একই সঙ্গে বাচ্চাগুলো বড় হলে দেখা যাবে যে ডিমগুলো আমার কাছ থেকে নেবে, বা আমি যদি বাচ্চা উঠাই এতে করে কি হবে, আমার লাভটা একটু বেশি হবে। ধরুন আপনি আমার কাছ থেকে কোয়েল পাখির বাচ্চা নিচ্ছেন, বা জিরো বাচ্চার ক্ষেত্রে তেমন একটা সমস্যা না হলেও যদি বড় বাচ্চা আমার কাছ থেকে নিতে যান, যেটা একটু সাইজে ছোটো সেটা কিন্তু আপনি নেবেন না। আপনি হচ্ছে বাছাই করে ভালো ভালো সাইজের বাচ্চাগুলো বা গ্রোথ যেগুলো সুন্দর সেগুলোই কেবল আমার কাছ থেকে নেবেন। ছোটো সাইজের বাচ্চা কিন্তু আপনি আমার কাছ থেকে নেবেন না। যে কারণে মূলত দেখা যাবে ওই বাচ্চাগুলো নিয়ে আমার ঝামেলায় পড়তে হবে, বা যেখানে হচ্ছে আমি 20 থেকে 30 দিনের ভিতর বাচ্চাগুলো সেল করে দিতেছি বাকিগুলা, সেখানে হচ্ছে যেগুলো হচ্ছে বি গ্রেড বা সি গ্রেডের বাচ্চা সেগুলোর সময় লাগবে 35 থেকে 40 দিন ওই সাইজের আসতে, মানে বড় বাচ্চাদের সাইজ আসতে। আর ডিম দিতে ওদের একটু সময় লাগবে। যাই হোক, আমি কিন্তু একদম ভালো করে ডিমগুলোকে প্যাকেট করে দিতেছি, যেহেতু মানিকগঞ্জ থেকে ধামরাই যাবে ডিমগুলো। সো মূলত বাসে গেলেও দেখা যায়, সেলফিতে গেলেও ধামরাই থেকে মানিকগঞ্জের দূরত্ব 30 থেকে 40 মিনিটের মতো। আর জানি না আমি ভাইয়ার বাসা সদরে কি না, যতটুকু আমার সামর্থ্য ছিল বা সাধ্যে ছিল ততটুকু কিন্তু সেফটি মেনে ডিমগুলো প্যাকেট করে দেওয়ার চেষ্টা করলাম। আমি আশা করি যদি হাত থেকে বক্সটা ছুটে পড়ে যায়, সো ভিতরে ডিম কিন্তু ভাঙার কোনো সম্ভাবনা নেই। এমনভাবেই কিন্তু ডিমগুলোকে হচ্ছে প্যাকেটিং করে দেওয়া হয়েছে। আর 100 পিস ডিমের ভিতর হচ্ছে কিছু ডিম হচ্ছে আমি ফ্রি হিসেবে দেই, মানে টোটালি হচ্ছে আমাদের একটা টার্গেট থাকে 100 ডিমের জন্য এই কয়টা ডিম ফ্রি, 50 পিসের জন্য এই কয়টা ডিম ফ্রি। যেন আমার কাছ থেকে 100 ডিম যে কিনে নিতেছে, সো তার বাসায় যেতে যেতে যদি দুইটা একটা ডিম ভেঙেও যায়, বা বাসা পর্যন্ত পৌঁছাতে গিয়ে দুইটা একটা ডিম ভেঙেও যায়, যেন তার বাসায় যে 100 ডিমই থাকে।
এরকম একটা কিন্তু আমি হিসেব করে মূলত ডিমগুলোকে প্যাকেট করে দেই, মানে ১০০ ডিমের সঙ্গে এই হিসেব করেই কিন্তু বীজ ডিম কিছু আমি ফ্রি হিসেবে দিয়ে থাকি সকলের ক্ষেত্রেই, শুধু ভাইয়ার ক্ষেত্রে না, সকল গ্রাহকের ক্ষেত্রেই কিন্তু আমি এরকম কাজটাই করে থাকি সেম। সো এখন অনেকে প্রশ্ন করতে পারেন কতগুলো দেন, আমি ওরকমভাবে উল্লেখ করে বলে দিতে চাইতেছি না, যারা কেবল আমার কাছ থেকে ডিম নিতেছে তারাই জানে কতগুলো ডিম আমি হচ্ছে ফ্রি হিসেবে দিয়ে থাকি। অনেকে এই পর্যন্ত আমার কাছ থেকে বীজ ডিম নিছে, আর সবাই বলছে না বাসা পর্যন্ত আসতে গিয়ে একটা ডিমও আলহামদুলিল্লাহ ভাঙে নাই। যদিও ভাইয়া বানিয়াজুরি আমার জন্য অনেকক্ষণ যাবত ওয়েট করতেছে, সো আমি ভাইয়াকে হচ্ছে চিনি না, কিন্তু ভাইয়া হয়তো আমাকে চিনে। সো দেখতে পেলাম কিছুক্ষণের ভিতর ভাইয়া চলে আসলো আমার কাছে, যেহেতু আমাকে চিনে। সো আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো আপডেট ব্লগে।